আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে জোরদার হয়েছে নির্বাচনী প্রচারণা। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা নতুন করে আলোচনা তৈরি করেছে।
আল্লাহু আকবার।
ভাইরাল ভিডিওতে দেখা যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সংশ্লিষ্ট এক নারী কর্মী প্রকাশ্যে একদল পুরুষ কর্মীর মাঝখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, কোনো মার্কা আছে ইত্যাদি বলে। তার এই স্লোগানের সঙ্গে আশেপাশের কর্মীরাও অংশ নেন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। নেটিজেনদের এক অংশ বলছেন, ইসলামী আদর্শ বাস্তবায়নের কথা বলা একটি রাজনৈতিক দলের প্রচারণায় এ ধরনের দৃশ্য ইসলামের শালীনতা ও পর্দা সংক্রান্ত বিধানের সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ তা নিয়ে প্রশ্ন তৈরি করে। সমালোচকদের মতে, একদিকে ইসলামী শাসন ব্যবস্থা বাস্তবায়নের কথা বলে, অন্যদিকে বাস্তব রাজনৈতিক কর্মকাণ্ডে গণতান্ত্রিক কাঠামোর প্রতি ঝোঁক, এই দ্বৈত অবস্থান অনেকের কাছে বিভ্রান্তিকর বলেও মনে হচ্ছে। অন্যদিকে দলটির সমর্থকদের দাবি, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতে গিয়ে কৌশলগতভাবে এ ধরনের প্রচারণা চালানো হচ্ছে। এ বিষয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। এই প্রেক্ষাপটে প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই কার্যক্রমকে আপনি ইসলামী আদর্শের সঙ্গে কতটুকু সামঞ্জস্যপূর্ণ মনে করেন? মতামত জানাতে ভুলবেন না। Mahadi Hasan, desk report, MT Times.
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।